ল্যাপটপ সর্বপ্রথম প্রবর্তিত হয় কত সালে এবং কোন কোম্পানি তৈরি করে? উত্তর উনিশশো একাশি সালে এপসন কোম্পানি। কম্পিউটার আবিষ্কার করেন কে? উত্তর হাওয়ার্ড এইকিন। কম্পিউটারের জনক বলা হয় কাকে? উত্তর চার্লস ব্যাবেজকে। আইসি চিপ দিয়ে তৈরি প্রথম কম্পিউটার কোনটি? উত্তর অ্যালটেয়ার আট হাজার আটশো আশি। প্রথম ডিজিটাল কম্পিউটারের নাম কি? উত্তর মার্ক ওয়ান। প্রথম কম্পিউটার প্রোগ্রামার কে? উত্তর অ্যাডা অগাস্টা। বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি? উত্তর ইনিক। আধুনিক কম্পিউটারের জনক বলা হয় কাকে? উত্তর জন ভন নিউম্যানকে। ন্যানো সেকেন্ড কি? উত্তর এক সেকেন্ডের একশত কোটি ভাগের এক ভাগ। বিশ্বের একমাত্র কম্পিউটার জাদুঘরটি কোথায় অবস্থিত? উত্তর যুক্তরাষ্ট্রে। বাংলাদেশে স্থাপিত প্রথম কম্পিউটারের নাম কি? উত্তর আইবিএম ষোলোশো বিশ সিরিজ। বাংলাদেশে সর্বপ্রথম ইন্টারনেট চালু হয় কত সালে? উত্তর উনিশশো ছিয়ানব্বই সালে। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম কোনটি? উত্তর এমএস ডোস। গঠন ও ক্রিয়ানীতির উপর ভিত্তি করে কম্পিউটারকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর তিন ভাগে। ডিজিটাল কম্পিউটার কোন সংখ্যার উপর ভিত্তি করে কাজ করে? উত্তর শূন্য ও এক। হাইব্রিড কম্পিউটার ইনপুট কোন প্রকৃতির? উত্তর অ্যানালগ প্রকৃতির। হৃদযন্ত্রের ক্রিয়া নির্ণয়, রক্তচাপ নির্ণয় ও পারমাণবিক শক্তি চুল্লিতে কোন ধরনের কম্পিউটার ব্যবহার করা হয়? উত্তর হাইব্রিড কম্পিউটার। সবচেয়ে দ্রুত গতির কম্পিউটারের নাম কি? উত্তর সুপার কম্পিউটার। সূক্ষ্ম বৈজ্ঞানিক গবেষণা, ক্ষেপণাস্ত্র নিয়ন্ত্রণ ইত্যাদিতে কোন কম্পিউটার ব্যবহার করা হয়? উত্তর সুপার কম্পিউটার। উনিশশো একাশি সালে প্রথম ল্যাপটপ বাজারে আনে কোন কোম্পানি? উত্তর এপসন কোম্পানি। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন স্থাপিত প্রথম কম্পিউটারটি কোন ধরনের? উত্তর মেইন ফ্রেম।
মিনি কম্পিউটারের প্রবর্তক কে? উত্তর কেনেথ এইচ ওলসেন। প্রথম মিনি কম্পিউটারের নাম কি? উত্তর পিডিপি এক। মাইক্রো কম্পিউটারের অপর নাম কি? উত্তর পার্সোনাল কম্পিউটার। প্রথম পার্সোনাল কম্পিউটার তৈরি করেন কোন কোম্পানি? উত্তর micro instrumentation and telemetry systems.